একটু মাছের ঝাল রেসিপি শেয়ার করছি আপনাদের সঙ্গে। দেখুন আমি কেমন করে করি। প্রথমে এটা হচ্ছে আমুদি মাছ। প্রথমে মাছটাকে আমি ভালো করে ধুয়ে রেখেছি, ধুয়ে প্যানের মধ্যে নিয়ে নিলাম। এরপর টমেটো কুচি, কালো জিরা, হলুদ, নুন, সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কাও দিয়েছি, নুন সব। এবার কাঁচা তেল দিয়ে দিয়েছি। এবার এটাকে একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব হাত দিয়ে। এবার উনুন গ্যাস ধরিয়ে দিয়েছি। এবার এটাকে বসিয়ে দিলাম। মাখিয়ে বসিয়ে দিলাম। নুনটা দেখে পরে দেখতে হবে, চেখে নুনটা একটু দেখে আন্দাজ মধ্যে নুন দিতে হয়, কারণ এটা চচ্চড়ির মাছ তো। এবার একটু ঢাকা দিয়ে দিলাম। মাছটা একটু হোক। আমি দেখে নিলাম। এই মাছটা ফ্রাইও খাওয়া যায়, অনেকে ফ্রাই খায়, আমরাও মাঝে মাঝে করি। আর এমনি নুন দিয়ে, নুন হলুদ দিয়ে ভাজা করলেও ছাঁকা তেলে খেতে খুব ভালো লাগে গরম ভাতে, একটু মুচমুচে করে ভাজলে।
এবার হয়ে গেছে, ঝোলটা ফুটে এসছে। এবার আমি ঢাকনাটা সরিয়ে দেব। দেখুন কেমন হয়েছে দেখতে। এবার ঝোলটা আরও শুকিয়ে যাবে। এখন খোলাই থাকবে আর আঁচটা আমি একটু কমিয়ে দেব। ঝোলটা পুরো পুরো টেনে যাবে, এই মাখা মাখা থাকবে। আমি ধনে পাতা ছড়িয়ে দেবো। মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে, এইভাবে প্যানটাকে একটু না নেড়ে নাড়িয়ে দিতে হবে। খুন্তি দিয়ে নাড়াচাড়া করবেন না, হাতা দিয়েও না, তাহলে মাছগুলো ভেঙে খারাপ হয়ে যাবে। এইভাবে একটু নেড়ে দিতে হবে, তাহলে মাছগুলো গোটা গোটাই থাকবে। আর শুধু ঝোলটাকে আঁচ কমিয়ে একটু টানিয়ে নিতে হবে, তাহলেই ব্যাস আমার মাছ রেডি। আর একটু নামানোর আগে কাঁচা সর্ষের তেল দিয়ে দিতে হবে। ব্যাস, এবার আরেকটু টানিয়ে নেব। আমার মাছ রান্না আজকের মতন হয়ে গেল।